প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আজকে কিন্তু জিলহজ মাসের দশ তারিখ শনিবার দিন আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী ধনভাণ্ডারের খাজানার দরজা খোলা থাকবে। যদি আপনি খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, বিশ্বনবীর প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আপনি চাইতে পারেন। যারা ঋণ পরিশোধ করতে পারতেছেন না, অনেক দিন ধরে ঋণের চাপে আপনি বসে আছেন, কোনো অবস্থাতেই ঋণ আপনার পরিশোধ হচ্ছে না, আজকে যদি আপনার কপালটা ভালো রাখে আল্লাহ, আপনার কপালটা যদি ভালো হয়, তাহলে আপনার নসিবটা যদি ভালো হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবে, আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে, পরিবর্তন করে দিবে। ঋণ পরিশোধ করার একটি দোয়া নবীজির শিখানো এই নিয়মে আজকে আমি আপনাদেরকে আমলটা করাইয়া দিচ্ছি। অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন, আজকের আমলটা আমার সাথে সাথে একদম মনোযোগ দিয়া খুব গভীরভাবে শিখুন, গভীরভাবে করুন। আমি আমলটা করাইয়া দিচ্ছি। আজকের দিনের ব্যাপারে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকের দিনের চাইতে উত্তম দিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আর হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মাসের গণনা হলো বারোটি। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। এখানে বারো মাসের কথা উল্লেখ করা হয়েছে। বারো মাসের মধ্যে যত যতটি দিন রয়েছে, প্রত্যেকটা দিনের চাইতে আজকের দিনটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অনেক বেশি, অনেক বেশি। সুতরাং বান্দা বান্দি খুলুসিয়াতের সাথে, ইখলাসের সাথে যদি আমল করতে পারে, চাইতে পারে, চাইতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে দিতে দেরি করবেন না। এজন্য আসুন, অনুরোধ করে বলবো, আমি আমলটা করাইয়া দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে আমার সাথে সাথে আমলটা করুন। সর্বপ্রথম আসুন বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি পাওয়ারফুল দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করে নেই। আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা, খুব মনোযোগ দিয়ে অনেকে বলে, হুজুর আমল করছি, আমল কবুল হচ্ছে না, অনেকদিন ধরে আমল করিতেছি, আমল কবুল হবে। ইখলাসের সাথে আমল করলে আল্লাহ তাআলা আজ না হোক কাল আপনার আমল অবশ্যই কবুল করবে। এই জন্য খুব মনোযোগ দিয়ে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরপরে আসুন তওবায়ে নাসুহার দোয়াটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। জীবনের যৌবনের গুনাহগুলো আগে মাপ চাইতে হবে, আজকে কিন্তু সুবর্ণ সুযোগ। জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তে মাফ করে দিবে। আপনার ঋণ পরিশোধ করার সুবর্ণ সুযোগ, এই সুযোগ আপনি কখনো হাতছাড়া করবেন না। আমার সাথে সাথে তওবায়ে নাসুহার দোয়াটা তিনবার পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে আসুন আল্লাহর নবী বিশ্ব নবীর শিখানো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক অভাব অনটনের মধ্যে পড়ে গিয়ে মসজিদে নববীর মধ্যে বসে কান্নাকাটি করছিলেন করতেছিলেন। বিশ্ব নবী দেখে অসময়ের মধ্যে আবু উমামা কেন কান্নাকাটি করে ডাক দিলে, কাছে এসে বলে, গো নবীজি, অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ইনকাম করে বরকত পাচ্ছি না, সুতরাং ঋণ পরিশোধ করার জন্যে আমি কোনো আমি কোনো পথ পাচ্ছি না খুঁজে। বিশ্বনবী ছোট একটি দোয়া শিখিয়ে দিলেন, এই দোয়াটা পাঠ করলে ঋণ পরিশোধ হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন সব কিছু দূরীভূত করে দিবে। আজকে কিন্তু সুবর্ণ সুযোগ। আমার সাথে সাথে সেই দোয়াটি তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এরপরে আসুন ইসমে আজমের একটি ছোট দোয়া বিশ্বনবীর শিখানো, আমার সাথে সাথে তিনবার পাঠ করুন মনের আশা পূরণ করার জন্য। আজকে কিন্তু জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ পর্যন্ত সুবর্ণ সুযোগ রয়েছে, খুব মনোযোগ দিয়ে আমলটা করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আসুন সর্বশেষে আবারও সেই পাওয়ারফুল দুরূদ শরীফটা তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করে আপনাদেরকে নিয়ে, কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই, আপনাদের ওসিলা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করতে পারে। দুরূদ শরীফটা পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আবার পাঠ করুন, اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তুমি দেখো নজর করে আজকে জিলহজ মাসের দশ তারিখ, আল্লাহ ঈদুল আজহার দিন ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, এত পরিমাণ ঋণ হয়েছে, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ করতে পারবো না। আল্লাহ এমন জটিল কঠিন মুসিবতের মধ্যে যারা আছি, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও, ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও মাওলা। ইয়া আল্লাহ, তুমি ছাড়া তোমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাবো, কার কাছে বলবো? তুমি তো আমাদের মনিব, তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব। বেগুনা না গুদাস্তে ফরমা সাআতে বাহুজুরে দিল না করদম তাতে বরদার আমদ বন্দায় বুগ রিখতা আবরুয়ে খুতবা আসিয়া রিখতা দেরাদম কিসবুদন্দা নাম্বুরি আজহাবা নূরে ঈমানম বুরি আসহাবা নূরে ঈমানম বুরি। আল্লাহ আমাদের মা বাপ নানা নানি নানা নানি স্ত্রী গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ অনেকে বলে হুজুর চাকরি হচ্ছে না, আল্লাহ তাদের চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছে, চাকরির ব্যবস্থা করে দাও। অনেকে বলে চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক বাসনাগুলো তুমি পুরা করে দাও। যেদিন এদিন থেকে অন্ধকার কবরে চলে যাব, ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আজকে কিন্তু গুরুত্বপূর্ণ দিন, জিলহজ মাসের দশ তারিখ। আল্লাহু আকবার। আপনাদেরকে নিয়ে আমলটা আমি করতে পেরেছি। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদের আমলটা কবুল করো, মঞ্জুর করো। যারা এখন করেছে পরবর্তীতে করবে। অবশ্যই আপনি একটি লাইক দিয়া সাথে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর আপনার একজন ভাই বোনকে গুরুত্বপূর্ণ দিনে গুরুত্বপূর্ণ আমলটা শেখার জন্যে একটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।